আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। আজকে আমি দেখাবো আপনারা অনলাইন থেকে কিভাবে প্রাক প্রাথমিক থেকে শুরু করে, অর্থাৎ অনলাইন থেকে আপনি কিভাবে যে কোনো শ্রেণীর টেক্সট বুক ডাউনলোড করবেন। তাহলে আর কোনো দেরি নয়, আমি কাজে চলে যাচ্ছি। তাহলে আমি একটি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। করার পর আমি এখানে গুগলে সার্চ করব এনসিটিবি, এই যে এনসিটিবি লিখে সার্চ করব। প্রথম যে লিঙ্কটা আসবে আমি লিঙ্কে ক্লিক করব। করার পর এখানে এখানে হচ্ছে এনসিটিবি সম্পর্কে শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক, শিক্ষক সহায়িকা, আইসিটি, মূল্য নির্দেশিকা। আমি যদি পাঠ্যপুস্তকে ক্লিক করি তাহলে এখানে দেখুন কি আসতেছে। এখানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক সমূহ ক্লিক করছি। এখন এখন এখানে আপনি কোনটি সিলেক্ট করতে চান, আমি এখানে এইটি প্রাক প্রাথমিক সিলেক্ট করবো। এখান থেকে করার পর দেখুন এখানে এই যে প্রাক প্রাথমিক স্তরের থেকে শুরু করে এখানে প্রাক প্রাথমিক স্তর, প্রাথমিক স্তর, এখানে ইবতেদায়ী স্তর, ক্ষুদ্র নিগোষ্ঠী স্তর চলে এসেছে। আপনি যদি এই বইটি ডাউনলোড করতে চান, যদি এই প্রাক প্রাথমিকের যদি প্রাথমিক স্তর যদি পঞ্চম শ্রেণীর বই ডাউনলোড করতে চান তাহলে আমি পঞ্চম ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার ওই পঞ্চম শ্রেণীর সবগুলো বই এখানে চলে এসেছে। এখানে আমার দুটি ক্যাটাগরি রয়েছে। এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক, এখানে বাংলা, এই যে পাশে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোডে ক্লিক করতে হবে। আমি যখন ডাউনলোডে ক্লিক করি তাহলে কী সমস্যাটা আসবে, এই বই চলে এসেছে। আমি এখন যদি এখানে ডাউনলোডে ক্লিক করি তাহলে দেখুন কী সমস্যা হয়, দেখিয়ে দিচ্ছি। দেখুন, sorry you can not you can't view or download this file at this time. তাহলে আমি পূর্বে বলেছিলাম যে আপনি যদি না দেখেন তাহলে কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তাহলে আমি যে কোনো কাজ ক্রিয়া কাজটা করবো, আমি প্রথম দিকে যাব, চলে যাব, গিয়ে আমি আবারও বইয়ে ক্লিক করব। ক্লিক করার পর আমি এই বইতে ক্লিক করব। ক্লিক করার পর আমি আমি যে বইটি ডাউনলোড করতে চাই তাহলে আমি সেই বইটিতে ক্লিক করব। আমি ধরে নিলাম এখানে আমি ইংলিশ ফর টুটা ক্লিক করবো, এই বইটি ডাউনলোড করবো। ডাউনলোড দিলাম। ডাউনলোড দেওয়ার পরে এখানে আবার ডাউনলোড দিতে দিলে কিন্তু আসবে না, কী করতে হবে আপনাকে এখানে প্রিন্টে ক্লিক করতে হবে। কিছুটা সময় লাগবে, এখানে ইন্টারনেটে করতে যত বাড়বে আপনার কাজে করতে তত বাড়বে।
এখন এখানে আমি যে কাজটি করবো, এখানে আমি আবারও প্রিন্টে চলে যাব। প্রিন্টে গিয়ে আমি এখানে যদি এরকম থাকে, এখানে আপনি এখানে সেভ অ্যাজ পিডিএফে ক্লিক করবেন। সেভ অ্যাজ পিডিএফ ক্লিক করার পর আপনি এখানে সেভে দিবেন। আপনি যে নামে বইটি ডাউনলোড করতে চান সেই নামটি এখানে দিয়ে দিবেন। ধরুন আমি ইংলিশ দিলাম, এখানে ইংলিশ ইংলিশ আমার ডাউনলোড ফোল্ডার আমি দিয়ে দিয়েছি, ডাউনলোড ফোল্ডার আমার এটি জমা হবে, সেভ। এবার দেখুন এখানে আমি যদি ডাউনলোড ফোল্ডারে যাই, ডাউনলোড, এবার দেখুন এখানে ইংলিশ, দেখুন এবার আমার বইটি চলে এসেছে। সম্ভবত শিক্ষক মন্ডলী, আশা করি আপনাদের এই ভিডিওটি আপনাদের কাজে আসবে, উপকার আসবে। তো দেখতে হলে কাজে আসবে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবেন। ভিডিওটি দেখা তখন দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।